I wish I were told this when I was your age. আমার বয়সে সাদা চুলের দোহাই দিলে বাচ্চা ছেলেরা কথা শোনে। তো সেই চালাকি করা যাক। Bangladesh ও পশ্চিমবঙ্গের অনেকেই আমার কথা পছন্দ করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। I was genuinely interested to know কারা আমার কথা শোনেন। অন্তত ইউটিউবের অ্যানালিটিক্স দেখে যা বুঝলাম, আমার কথা যারা শোনেন তাদের প্রায় সবাই ছেলে, ওভার নাইনটি পার্সেন্ট, এবং বেশিরভাগের বয়স সতেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। আমি আপনাদের কিছু বলতে চাই, আমি আপনাদের কিছু বলতে চাই কারণ I do care about you immensely. Trust me, আমার কিছু বেচার নেই। আমি শুধু চাই যে আপনাদের জীবনটা অর্থবহ হোক। It wasn't a punchline, I meant it. আমার নাম Faham Abdus Salam. আমি প্রায় সারা জীবন একটা প্রশ্নের উত্তর খুঁজেছি। What is the meaning of life? How do we find it? Is there a meaning or we just assign one at our peril or despair? Now, I won't pretend that I have the answers to these questions, because I don't. But I might be able to offer you some coordinates to navigate. At least that's the hope. Bear with me. <clears throat> আমার যখন নয় বছর বয়স, আমার বাবা মারা যান ভুল চিকিৎসায়। ডাক্তারের দিক থেকে ভুল হতে পারে, আবার অযোগ্যতাও হতে পারে, আমি জানি না, এবং it doesn't matter any more, বিশ্বাস করেন। But I continue to suffer ওই এক রাতের ভুলের জন্য। এরকম ঘটনা আপনাদের সবার জীবনে ঘটবে। আপনারা কেউ প্রিয়জনকে হারাবেন, কেউ আশা হারাবেন, কেউ শিহরিত হওয়ার ক্ষমতা হারাবেন, খোদা না খাস্তা কেউ কেউ সন্তান হারাও হবে। আমি কামনা করছি না, কিন্তু এটা ঘটবে। Life is suffering, my dear. You can either suffer in bitterness or you can suffer in hope. The choice is yours. You have only one thing at your disposal. You have free will. And you must learn how to deal with your suffering. অনেক বছর আগে আমি ভিক্টর ফ্র্যাঙ্কেলের man's search for meaning বইটা পড়ি। লেখক একজন ট্রেন্ড সাইকায়াট্রিস্ট, তিনি অস্ট্রিয়ান ইহুদি এবং হলোকস্ট সার্ভাইভার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পে অমানবিক নির্যাতনের শিকার হন। বাবা, মা, ভাই, স্ত্রী সবাইকে হারান কনসেন্ট্রেশন ক্যাম্পে।
ভয়াবহ অভিজ্ঞতা, মাত্র নয় দিনে লেখা, কিন্তু এরকম প্রোফাউন্ড বই আপনি খুব বেশি পাবেন না। মানুষের পৈশাচিকতা এবং মানুষের হতাশা দুটোরই শেষ সীমা তিনি দেখেছিলেন বিশ্বযুদ্ধের সময়। তার কাছে মনে হয়েছিল যে মানুষের জীবন মানেই সাফারিং, এবং দিন শেষে মানুষ আসলে টাকা পয়সা, প্রেম, ভালোবাসা এসব চায় না। সে দেখতে চায় যে তার জীবনের একটা মানে আছে। প্রায় কাছাকাছি একটা কথা অনেক আগে আমি পড়েছিলাম নিটশের লেখায়, To live is to suffer, to survive is to find some meaning in the suffering. Nietzsche সাধারণ মানুষের ইনোসেন্স বা ভালোত্ব নিয়ে কোনো ধরনের ফ্যান্টাসিতে ভোগেন না। ইনফ্যাক্ট মানব জাতি তার কাছে হলো উবারম্যান বা সুপারম্যান এবং পশুদের মাঝখানে একটা ব্রিজ, নিচে অতল গহ্বর, পড়ে যেতে পারে। এই সুপারম্যানের কিন্তু কোনো ফিজিক্যাল সুপার পাওয়ার নেই, কমিক্সের মতো। তার উবারম্যান হলো জারাথুস্ট্রা, যে দশ বছর পাহাড়ে ধ্যান করে ফিরে এসেছে মানুষের মাঝে। জারাথুস্ট্রা একজন পার্সিয়ান রিলিজিয়াস প্রফেট। তার জীবন সম্বন্ধে খুব বেশি কিছু জানা যায় না। সম্ভবত তিনি যীশুখ্রিস্টের জন্মের এক হাজার বছর আগের মানুষ। মুসলমান হওয়ার আগ পর্যন্ত ইরানিয়ানরা তার ধর্ম ফলো করত। জোরোয়াস্ট্রিয়ানিজমের একটা মূল ধারণা হলো গুড অ্যান্ড ইভিল দুটো ভিন্ন ডোমেইন এবং there is an eternal conflict between the two. Nietzsche মনে করেছিলেন এই যে জুডেও খ্রিস্টান মোরালিটি, মানে ভালো খারাপের দ্বন্দ্ব, এর শুরু করেছিলেন জারাথুস্ট্রা। নিটশে কল্পনা করছেন জারাথুস্ট্রা ফিরে এসেছেন এই কথা এলান করতে যে গড is dead এবং আমরাই তাকে হত্যা করেছি। আদম সন্তানকে জারাথুস্ট্রা ব্যাখ্যা করছে কে এই উবারম্যান। নিটশের উবারম্যান হলো মানুষত্বের চূড়ান্ত পর্যায়ে। সে সাফারিংকে ভয় পায় না, এমব্রেস করে, কারণ সে জানে যে life has to be accepted as it is. আঠারো বছর বয়সে কেউ নিটশের বইতে দাঁত বসাতে পারবে না, কিন্তু নিটশে যে আপনার মাথায় কামড় দিয়ে ফেলেছে আপনি কিন্তু এটা বুঝতেই পারবেন না। I was mesmerized. এক্ষেত্রে আমার বেড়ে ওঠার জায়গা এবং সময়টাকে কিন্তু আপনার বিবেচনা করতে হবে। কেন ঢাকার একটা বাচ্চা ছেলের কাছে Nietzsche made so much sense. বুঝিয়ে বলি, উনিশশো নিরানব্বই সাল, একটি মেয়ে বেবি ট্যাক্সিতে আটকে আছে মগবাজারে। দুপুরের ভ্যাবসা গরম, লম্বা ট্রাফিক জ্যাম। এমন সময় একটা মাঝবয়সী লোক বেবি ট্যাক্সির দরজা দিয়ে হুট করে মাথাটা ঢুকিয়ে দিল। মেয়েটা ভাই বরফ হয়ে গেল। তারপর লোকটা তার ডান হাতটা বাড়িয়ে দিল, তার হাতে গু অনেকটা। আফা টাকা দেন, নাইলে লাগাই দেব। পরিস্থিতিটা একবার চিন্তা করুন। ডেভিড লিঞ্চ বলেন কিংবা স্টিভেন কিং, কেউ পারত এরকম ভয়ঙ্কর দৃশ্য কল্পনা করতে? মেয়েটা ব্যাগের ভেতর হাত দিয়ে যা পেল দিয়ে দিল। বিজয়ী গো সন্ত্রাসী টাকাটা হাতিয়ে নিয়ে চলে গেল। এরপর মেয়েটার কি হবে সেটা একবার ভাবুন। তার মধ্যে কিন্তু ভায়োলেন্সের প্রতি যে গ্রহণযোগ্যতা সেটা অনেকটাই বেড়ে যাবে, যাবে না? যাবে তো। সে মনে করবে যে পৃথিবীতে সব মানুষের কিন্তু বেঁচে থাকার কোনো দরকার নেই, ঠিক না? আজকের অবস্থাটাও কিন্তু কল্পনা করা যেতে পারে, যেতেই পারে। ধরেন যে আপনি দোজকে বসে টিভি দেখছেন সহমর্মীদের সাথে, ওখানে তো একটি টিভি চ্যানেল, বুঝতেই পারছেন, সংসদ কার্যক্রম দেখানো হচ্ছে, নানান ধরনের পানিশমেন্টের ব্যবস্থা আছে। তো তো একজন মহিলা গান গাইছে। আপনারা জানেন যে মহিলা এমপিদের গান বাজনার দিকে কিন্তু খুব ঝোঁক, আর সিলিংটা উঁচু তো, গান বাজনাটা না parliament এ না খুব ভালো হয়, খুবই খুবই। তো কেউ ভাওয়াইয়া, কেউ মারফতি গানে সংসদটাকে মজিয়ে দেন একদম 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 একদম। একটা দাড়িওয়ালা স্পিকার এই গান থেকে হাসছে, সে এই মজমা খুব পছন্দ করছে। হ্যাঁ, চিন্তা করুন তো, ওখানে আপনার মনে হবে না this place is woefully underpopulated? তখন কিন্তু আপনার মধ্যে একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস তৈরি হবে, আপনি ভেঙে পড়বেন। আপনি চিন্তা আপনি চিন্তা করবেন যে কোন জায়গাটা আসলে বেশি খারাপ, তাই না? এটা তো আসলে একটা কি জানি বলে গুরুতর প্রশ্ন, হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই, কোনো উপায় নেই না। মনে হবে যে আপনি কি সত্যি যথেষ্ট গুনাহ করেছেন, which justifies this place. তখন আপনি কিন্তু ওখানে একটা Bangladesh সমিতি তৈরি করবেন, তাই না? আপনাদের দাবি হবে যে বাংলাদেশিদের আসলে দোজকে রাখাটা সমীচীন হবে না, এবং এবং এমনিভাবে ক্রমশই আপনারা কিন্তু জাতীয়তাবাদী হয়ে উঠবেন। এখন দোজক তো ইউনাইটেড নেশনস টাইপ জায়গা, সবাই মিলেমিশে থাকবে, কসমোপলিটন। এখন ওখানে জাতীয়তাবাদ সান্ধায় দিলে তো মহা সমস্যা, তাই না? ওই যে এই এই গান্ডুরা বলবে আমার দোজক, আমার অহংকার। হ্যাঁ, গান্ডুরা এজেন্সি ইস্যুস নিয়ে খুব তাগড়া হয় কিন্তু, প্রচণ্ড। দেখেন, Bangladesh একটি গরম দেশ, অত্যন্ত গরম। দুপুরের দিকটাতে এখানে সবাই রেগে থাকে, আর রাতের বেলায় সবাই হার্নি হয়ে ওঠে। ওই যে ঠান্ডা বাতাস থাকে, মৃদুমন্দ। এর মাঝখানের টাইমটাতে দেখবেন যে যে কোনো ধ্বংসাত্মক কথাবার্তা আমাদের খুবই ভালো লাগে, খুবই খুবই। পরিবেশটাই এমন যে বাঙালি কিন্তু জন্ম থেকেই নায়ালিস্ট, এটা কিন্তু সত্য। বুঝতেই পারছেন যে Bangladesh এ বড় হলে যে কোনো মানুষ মনে করবে যে this Nietzsche guy makes all the sense in the world. তো যা বলছিলাম, নিটশের উবারম্যান বলছে যে God is dead, God remains dead and we have killed him. How shall we comfort ourselves, the murderers of all murderers? মানুষের আদিমতম আকাঙ্ক্ষা হলো ক্ষমতার আকাঙ্ক্ষা, এবং সেই will two পাওয়ার পূর্ণতা পেয়েছে উবারম্যানের কাছে। তিনি জুডেও খ্রিস্টান মোরালিটির ঊর্ধ্বে এবং তিনি নিজেই তার মোরালিটি তৈরি করবেন। নিটশের কাছে life is inherently unjust and one has to accept it as such. Christian morality তার কাছে প্রতিশোধমূলক, কারণ সেখানে গুনাহ করলে আপনার শাস্তি হয়। এই মোরালিটির অধীনস্থ হলে আপনার মাথায় শুধু প্রতিশোধের চিন্তা ঘুরপাক খাবে। Not too different from ours really. যে কারণে উবারম্যানকে এই ভ্যালিউ সিস্টেম ভাঙতে হবে। Essentially, Uberman has to write the moral code which is beyond good and evil and the purview of God. Nietzsche Judeo-Christian morality framework খারিজ করছেন।
অনেক চিন্তা করেছি এই বিষয়টা নিয়ে, পড়েছিও। আমার কাছে নিচের মূল আর্গুমেন্ট এখন আর টেনেবল মনে হয় না। কেন বলছি? প্রথম সমস্যা হলো উবারম্যানকে অবশ্যই এবং অবশ্যই মোরাল অ্যাবসলিউটিস্ট হতে হবে। There is no other way. সে তো কনসেনসাসের ব্যবসা করে না, তাই না? কিন্তু আপনার মোরাল ভ্যালু সিস্টেমে আমি পার্টিসিপেট করবো কেন? আমার তো কোনো ঠেকা পড়ে নাই। আপনি আইন করলেন যে আপনি চিরকাল রাজা থাকবেন, এটা ক্ষমতার মামলা, লিগ্যালিটির মামলা, ভয়ে হয়তো আমি চুপ করে থাকবো। কিন্তু মোরাল কোড তো লিগ্যালিটি না। মোরাল কোড আপনাকে বলে how to act, অন্যদিকে লিগ্যাল কোড আপনাকে বলছে what not to do. দুটার মাঝে বিশাল পার্থক্য, মনে রাখবেন কিন্তু। আমি কি করতে পারবো না এটা নিয়ে রাষ্ট্র অনেক কিছু বলতে পারেন এবং সঙ্গত হলে আমি হয়তো মেনেও নেব, কিন্তু আমাকে কি করতে হবে এই নিয়ে রাষ্ট্রের একটা কথাও আমি শুনবো না। ওটা মোরাল কোড, আমাকে স্বেচ্ছায় পার্টিসিপেট করতে হবে এবং আমার কাছে সেটা মিনিংফুল মনে হতে হবে। সাধারণ মানুষ মোরাল প্রশ্নে একেবারেই কনসিস্টেন্ট না। যেই মানুষ মুসলমানের উপর খুবই রাগান্বিত কারণ সে গরুর মাংস খায়, সেই একই মানুষ গরুর চামড়া দিয়ে বানানো জুতা পরে। এমনকি তার নিজের দেশ যে পৃথিবীর ফোর্থ লার্জেস্ট বিফ এক্সপোর্টার, এটা মেনে নিতেও তার কোনো সমস্যা নাই। মুসলমান গরুর গোশ খেলে গরু হয়ে যায় মা, কিন্তু এই একই গরু বিদেশে গেলে হয়ে যায় কমোডিটি। খেয়াল করবেন, this is very important. আপনি যদি ক্রিশ্চান মোরালিটির বাইরে গিয়ে মোরাল অ্যাবসলিউটিস্ট হন, তাহলে আপনার একমাত্র ডিফেন্স হলো ইউটিলিটেরিয়ানিজম। মানে আপনি জেনে শুনে একটা অপ্রিয় কাজ করছেন, কারণ এই কাজটা কয়েকজনের জন্য খারাপ হলেও বেশিরভাগ মানুষের সেটা ভালো করবে। মানুষ মাত্রই উইকেড, সে স্বার্থপর এবং সমগ্র মানুষের ভালো করতে ফান্ডামেন্টালি অপারগ, যে কারণে সাধারণ মানুষ হলো দুর্বল। বড় কোনো ভালোর জন্য আপাত দৃষ্টিতে অনৈতিক কিন্তু জরুরি কাজটা সে করতে পারে না। সে জানে যে সে প্রকৃতি ধ্বংস করছে এবং করলে সে নিজেও মরবে, কিন্তু তারপরেও সে গাছ কাটবে, পাহাড় কাটবে, পৃথিবীটাকে গরম করবে লোভের জন্য। যে কারণে Uberman, who is beyond good and evil and God, সে কঠিন পথটাকে বেছে নিতে পারবে।
এখানে এখানে খেয়াল করেন যে পিওর ইভিল এবং উবারম্যানের মাঝখানে যে ফাইন লাইন, সেটা হলো ইউটিলিটেরিয়ানিজম। তো রিয়েল লাইফে আপনি কাকে উবারম্যান বলবেন? It's a good question. Nietzsche কোনো উদাহরণ দেন নাই, কিন্তু সিনেমাটা দেখার সময় আমার মনে হয়েছিল যে উবারম্যানের বেস্ট পসিবল এক্সাম্পল হলো অ্যাভেঞ্জার্সের থেনস। টাইটেন গ্রহের থেনস বলছে যে মানুষ হলো ফান্ডামেন্টালি হারামি, পৃথিবীর সব সমস্যার সমাধান সহজ হয়ে যাবে যদি পৃথিবীর জনসংখ্যা অর্ধেক করে ফেলা যায়। I actually think it does make sense, at least theoretically. Thanos পৃথিবীর অর্ধেক মানুষকে মেরে ফেলবে, কারণ এতে বাকি অর্ধেক ভালো থাকবে। It does make sense at some level, তাই না? তো সে কি করলো? থেনস ছয়টা ইনফিনিটি স্টোন জোগাড় করলো সর্বশক্তিমান হওয়ার জন্য। কি সেই ছয়টা infinity stone? Parliament, judiciary, police, military, bureaucracy এবং মিডিয়া। সব ক্ষমতা থেনসের হাতে আসার পর Thanos pulled off the snap. পৃথিবীর অর্ধেক জনসংখ্যা নাই হয়ে গেল। থেনস পৃথিবীর অর্ধেক মানুষকে এভাবে মেরে ফেলে। প্রশ্ন হলো, আপনি কোন অর্ধেককে মেরে ফেলবেন? আসুন সেই চিন্তা করি, দেখা যাক আমরা কাকে মারব।